Hello guys, welcome back to your channel Baishakhi Das vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমরা সবাই খুব ভালো আছি। এই দেখো বন্ধুরা, আজকে আমি ছাদটা ক্লিন করব। এই দেখো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমি ছাদে চলে এসেছি। ঝাড়ু দিয়ে ছাদটা আজকে ক্লিন করে নেব। আর আমাদের আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবে না, কমেন্ট করতে তো একদমই ভুলবে না। আর তোমরা ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করবে না। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এই দেখো ছাদের মধ্যে কত বড় একটা ড্রাম। এই ড্রামটা আমাদের পুরনো ঘরে ছিল, তাই এই দেখো আমি এই ড্রামটা সরিয়ে দিচ্ছি। ছাদটা আজকে ঝাড়ু দিয়ে পরিষ্কার করব। বন্ধুরা, ড্রামটা খুবই ভারী, আমি তো নিয়ে যেতে পারছিলাম না উঠিয়ে, তাই বড়ি করে নিয়ে চললাম। ছাদ থেকে এক সাইডে করে দেবো। বন্ধুরা, আমরা সন্ধ্যাবেলায় এই ছাদের মধ্যে বসি। ছাদের মধ্যে যে হাওয়া দেয়, হাওয়াটা একটু গায়ে লাগে, সেই জন্য বসি। এই জন্য পরিষ্কার করে নিচ্ছি ছাদটা আমি ভালোভাবে। এই দেখো তোমরা দেখতে পাচ্ছ এখানে বাঁশ, খড়, খ্যারকুটো অনেক কিছু আছে। আমাদের একটা ঘর ছিল মাটির, সেই ঘরটা ভেঙেছে, সেই জন্য দেখো আমি ছাদে এইসব রাখা আছে। মানে ছাদটাও আমি মাঝে মাঝে পরিষ্কার করি বৈকাল টাইমে। এই দেখো তোমাদেরকে সব দেখাইছি আমি ভিডিওর মধ্যে। এই দেখো ঢাকুন দেওয়া আছে, এখানে কাঠ মুট যেগুলো জিনিস ছিল ওই ঘরে সেগুলো ছাদের মধ্যে রাখা হয়েছে। আর এখানে রেখে দিয়েছি আমরা। আর মাঝে মাঝে দেখো পরিষ্কার করি, কাঠগুলো কোথায় রাখবো সেই জন্য ছাদের মধ্যে রাখা আছে। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ কাঠগুলো আমি একটু সাইড করে দিলাম, সাইড সাইডে সরিয়ে রাখছি। আর সাইডে সরিয়ে রাখার পরে এই দেখো আমি ছাদটা পুরো ক্লিন করে নিচ্ছি। আর আমরা এখানে বৈকাল টাইমে ক্লিন করছি, খুব রোদ ছিল বৈকাল টাইমে, কম রোদ, সেই জন্য পুরো ছাদটা ঝাড়ু দিয়ে ক্লিন করে পরিষ্কার করে নিচ্ছি। আর এই দেখো দেখতে পাচ্ছ কত বড় একটা ড্রাম, ড্রামটা এতটা ভারী হয়ে গেছে, তাই আমি দেখো সরে দিচ্ছি। ড্রামটা ঝাড়ু দিয়ে একটু ক্লিন করে দিলাম। এই দেখো পুরোনো ঘরটা ভাঙা হচ্ছে, যা ইটপত্র জিনিসপত্র যা ছিল সব ভাঙা চূড়া সব কিছু এখানেই রাখা হয়েছে। আর এই দেখো অনেক দিন বাদে তোমরা দেখতে পাচ্ছ একটা মাটির পায়া, পুরোনো পায়া এই ছাদের মধ্যে রেখে দেওয়া হয়েছে। হ্যালো গাইস, তোমরা দেখতে পাচ্ছ যে খড়কুটোগুলো রাখা হয়েছিল, সেইগুলো নিচেতে যে ছিল অনেক নোংরা হয়েছিল, সেগুলো একটু আমি ভেতরে ঢুকে দেখো ঝাড়ু দিয়ে ক্লিন করে নিচ্ছি। পুরো ছাদটাই আজকে আমি ঝাড়ু দিয়ে ক্লিন করে নেব, তোমরা ভিডিওটা পুরো দেখতে থাকো। দেখো ঝাড়ু দিয়ে আমার ক্লিন করা হয়ে গেছে। আর আমি পুরো কমন গরমের মধ্যে দেখো ঘেমে গিয়েছি, একদম ঘাম তোমরা দেখতেই পাচ্ছ। একদম সিঁদুরটাও মনে হচ্ছে চলে আসছে ঘরে, কীরকম অবস্থা হয়ে গেছে আমার এই গরমে, কি বলবো তোমাদেরকে, প্রচুর গরম পড়ে গেছে। বন্ধুরা, আমার ছাদ ক্লিন করা হয়ে গেছে পুরো ছাদ ঝাড়ু দিয়ে। আর গরমে তোমরা সবাই কেমন আছো কমেন্ট করে বলবে। আর আমি তো একদম গরমে ভালো নেই, বাপরে এত গরম পড়ে গেছে, কি বলবো তোমাদেরকে বলার আর কিছু নেই। এই দেখো আমি ছাদের মধ্যে আমাদের ঝাড়ুটা এখানে রেখে দিই, সিঁড়ির কাছে ঝাড়ুটা চলো রেখে দিই।
এই দেখো সিঁড়ির মধ্যে আমি ঝাড়ুটা রেখে দিচ্ছি। আর এই দুটো বস্তায় কি আছে বলো তো? তোমাদেরকে বলছি, এই দুটো বস্তার মধ্যে ঘুঁটে ভরা আছে। তোমাদেরকে তো ভিডিও দেখেছি, ছাদের মধ্যে ঘুঁটে মিলি দিয়ে বস্তায় ভরে এই সিঁড়ির কাছে আমরা রেখে দিই, এইখানে রেখে দিলাম। আর হাই বন্ধুরা, তোমরা গরমে কেমন আছো সবাই? আমি তো একদম নাজেহাল হয়ে গেছি পুরো ঘেমে। আর তোমরা সবাই কেমন আছো প্লিজ বলবে, আর আমার ভিডিও কেমন লাগে তো সেটাও বলো তোমরা কমেন্টে। আর আমার মনে হচ্ছে গরমে ভালো নেই। বাই বন্ধুরা, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিও। Bye bye.